মাত্র দশ মিনিটে বাচ্চাদের পছন্দের মিনি চিকেন ফ্রাই। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বা আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো বাচ্চাদের পছন্দের মিনি চিকেন ফ্রাই। বিকেলের নাস্তা ঝটপট কিন্তু এই মিনি চিকেন ফ্রাইটা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। ঘরোয়া মশলা এবং খুব সহজে এই চিকেন ফ্রাইটি তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আর হাতে যদি আপনার থাকে দশ থেকে পনেরো মিনিট সময়, তাহলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন এই মিনি চিকেন ফ্রাইটি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে মিনি চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমাদের লাগছে chicken. আমি দেখেন চিকেনগুলোকে কিভাবে পাতলা এবং লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে এক কাপ পরিমাণে chicken নিয়েছি আর চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর এরকম লম্বা এবং পাতলা করে কেটে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচ আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দিব এখানে আমি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি কালো গোলমরিচের গুঁড়া এখানে ব্যবহার করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিব এক চা চামচ সয়া সস। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। বাটিটা ধরে একটা সাইডে রেখে এখানে একটি প্লেট নিয়ে তার উপরে নিয়ে নিচ্ছি আমি পৌনে এক কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দেব হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে একবার একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গেলে এখন আগে থাকতে যে আমরা চিকেনটা মেখে রেখেছি সেই চিকেনটা এর মধ্যে একটা একটা করে আমি দিয়ে দিব। দেখেন তো চিকেনটা একটা একটা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একসাথে একটা একটা করে এইভাবে যদি chicken দিয়ে একসাথে খুব ভালোভাবে ময়দা দিয়ে মানে মেখে নেওয়া যায় তাহলে কিন্তু সময়টা অনেক বেঁচে যায়। তো আমি কিছু chicken দিয়ে এইভাবে খুব ভালোভাবে এখন ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিকেনের গায়ে ময়দাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন আমি ময়দাগুলোকে কিভাবে চিকেনের গায়ে লাগিয়ে নিয়ে এখন এই চিকেনগুলোকে ময়দাটা ঝেড়ে তারপর একটা একটা করে আমি উঠিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে ময়দাটাকে ঝেড়ে তারপরে উঠিয়ে নিতে হবে। এক্সট্রা যে ময়দাটা থাকে না সেটাকে ফেলে দিতে হবে, তারপর একটা একটা করে উঠিয়ে নিতে হবে। আমি সবগুলো chicken ময়দা থেকে ঝেড়ে একটা ছাঁকনির উপরে তুলে নিয়ে এখন ছাঁকনিটা ধরে হালকাভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে করে এক্সট্রা যদি কোনো ময়দা থাকে সেটা পড়ে যায়। তো খুব বেশি ঝাঁকাঝাঁকি করতে যাবেন না, হালকাভাবে একটু ঝাঁকিয়ে নিলেই হবে। এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য একটি ডিপ ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। অবশ্যই এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। আমি তেলের পরিমাণটা কি পরিমাণে দিয়েছি সেটা আসলে দেখে হয়তো বুঝতে পারছেন। এক এক করে যখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই চিকেনগুলো দিয়ে দিতে হবে। তো একটা পাশ যখন হয়ে আসবে তখন এই চিকেনগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। আর এই চিকেনগুলো দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন তেলের উপরে এরকম ভেসে উঠেছে। আর চিকেনগুলো হতে কিন্তু তেমন বেশি একটা সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। আমি চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য এগুলোকে ভেজে নিয়েছি। আর পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে ভেতরের মাংসটাও সিদ্ধ হয়ে গেছে আর উপরটাও কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে। এখন একটা তেল ছাঁকনির সাহায্যে আমি সবগুলো চিকেন ফ্রাই তুলে নিচ্ছি। যেহেতু মাংসটাকে চিকন এবং লম্বা করে কেটে নেওয়া হয়েছে তার জন্য এটি কুক হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো আমি সবগুলো চিকেন ফ্রাই এভাবে তুলে নিচ্ছি। এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। তো দেখলেন তো ঘরোয়া উপকরণ খুব সহজে ঝটপট তৈরি হয়ে গেলো আমাদের মিনি চিকেন ফ্রাই। বিকেলের নাস্তায় কিন্তু ঝটপট বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেছে এই মিনি চিকেন ফ্রাইটা, আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। আশা করছি একবার হলেও ট্রাই করবেন বাসায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যদি তৈরি করে খান তাহলে কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।